আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব দরুদ শরীফ পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতকে কি রকম ফজিলত দান করে থাকেন এবং দরুদ শরীফ পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা যে ফেরেশতা সৃষ্টি করে থাকেন এবং সেই ফেরেশতা কাল কিয়ামত পর্যন্ত দরুদ শরীফ পাঠকারীর জন্য মাগফিরাত কামনা করে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বিরাট আকারে এক ফেরেশতা সৃষ্টি করেছেন, যার এক বাহু ভূমণ্ডলের পূর্ব প্রান্তে এবং অপর বাহু পশ্চিম প্রান্তে, মস্তক আরশে আজিমের সন্নিকটে এবং পদদ্বয় সাত তবক জমির অতিক্রম করেছে। তাকে সমস্ত জগৎ সমূহ পাখা পলক দ্বারা সুসজ্জিত করা হয়েছে। আমার কোন উম্মত যখন আমার উপর দরুদ শরীফ পাঠ করে, তখন উক্ত ফেরেশতা আল্লাহ পাকের আরশের নিচে অবস্থিত নূরের সমুদ্রে ডুব দেয়। অতঃপর আল্লাহর নির্দেশে সেই ফেরেশতা নূরের সমুদ্র থেকে বের হয়ে সর্বশরীর ঝাড়া দেয়, ফলে তার অগণিত পাখা পলক থেকে অসংখ্য পানির ফোঁটা ঝরে পড়ে। তা থেকে আল্লাহর কুদরতে একজন ফেরেশতা সৃষ্টি হয়। এই অসংখ্য অগণিত ফেরেশতা কিয়ামত পর্যন্ত দরুদ শরীফ পাঠকারীর জন্য মাগফিরাত করতে থাকে। দেহের স্বাস্থ্য অল্প আহারের উপর নির্ভর করে, মনের শান্তি আসে পাপ কার্য থেকে এবং নিবৃত্ত থাকার উপরে, আর দিন ও ঈমান স্থায়ী স্থায়ী নির্ভর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দরুদ শরীফ পাঠ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দেন, যাতে সবাই দরুদ শরীফের প্রতি আগ্রহ হতে পারে।